হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো শিল্পার হাবিজাবিতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি, একটা ইউনিক নিউ ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটার জন্য আমি কি কেটে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ছোট্ট রসুনকে, মানে দেশি রসুন যেটা হয়, একটা ছোট্ট রসুন পুরো ছাড়িয়ে নিয়েছি, কিন্তু ইয়েগুলো গোটাই রেখেছি। আর এখানে দেখো কচু কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। তো এটা দিয়ে আজকে নতুন স্বাদের একটা চিকেন বানাবো, তো তোমরা দেখতে থাকো। আর এই চিকেনটা কিন্তু তোমরাও বানিয়ে খেও, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি এর আগে একদিন বানিয়েছিলাম আর আজকে একদিন বানাচ্ছি, যে এটা তোমাদেরকে দেখাবো বলে বানাচ্ছি। তো দেখতে থাকো রেসিপিটা, আর সবাই কিন্তু লাইক করে স্কিপ না করে ভিডিওটা দেখো। তো চলো কি কি লাগে সেটা দেখতে থাকো। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া সব কিছু দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো দেখো, আর চিকেনটা বানাবার আগে আমি একটু মাছ ভেজে নেব, যেটা ডালের সঙ্গে খেতে দারুণ লাগে। তো দেখতে থাকো। এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি। তো মৌরলা মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো একটু একটু বরফ হয়ে গেছে, বরফটা একটু জাস্ট গলেছে। তো এরকম অবস্থাতেই আমি এগুলোকে ভেজে নেব। তো এগুলো ডালের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এটা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, তো দেখতে থাকো। তো তার আগে দেখো তেলটার মধ্যে আমি কি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে তেলের সঙ্গে একটু ভেজে নেব প্রথমে। দেখো লঙ্কাটা ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ, আর পেঁয়াজের সঙ্গেই দিয়ে দেবো আমি এখানে মাছ। এবার মাছগুলো দেওয়াতেও একটু ছিটকাবে, কেননা বরফ বরফ হয়ে আছে, বরফ কুচি কুচি। তো কার কার এরকমভাবে চুনো মাছ পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালো লাগে ডালের সঙ্গে জানিও। এটা সর্ষে বাটা দিয়েও করা যাবে, কিন্তু আমার ভাজা খেতেই আজকে আমার বরমশাইও বললো ভাজাই খাবে, তো আজকে ভাজাই করব। তো এটা এবার হতে থাক।
তো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো চিকেনটাকে করার জন্য আমি এখানে গোটা রসুনটা দিয়ে দিয়েছি, মানে দানাগুলো, আর একটা দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তোমাদের তো বললাম, তো সেটাও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে গাজর আর কচু যেটা কেটে রেখেছি ওটাকে দিয়ে দেবো। তো ওটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো এবার। এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করে নেব। আর এটা করার জন্য আমি পেস্ট করে রেখেছি এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটা টমেটো, এটার পেস্ট করে রেখেছি। তো পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর তার আগে আমি এর মধ্যে নুনও অ্যাড করে দিয়েছি। এবার পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। তো এটাকে ভালো করে এবার কষিয়ে দেব। কষানোতেই হবে রান্না। তো এটা খুব ভালো করে কষিয়ে নেব আমি। আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি আর কষিয়েও নিয়েছি। আর এটা এখন ঢাকা দিয়ে দেবো। মাঝখানে তোমাদের আর দেখানো হয়নি, তো অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো, খুব ভালো লাগবে। তো আমি এবার এটাকে ঢাকা দিয়ে রাখছি। আর কি কি দিয়েছি সব কিছুই তো বলে দিলাম তোমাদের। আর এখানে দেখো মাছ ভাজাটাও তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চিকেনটা হয়ে গেলে তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল লুক। জাস্ট কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর গন্ধও কিন্তু দারুণ বেরোচ্ছে। তো এই সময় আমি একটু ধনে পাতা দিয়ে দেবো।
তো দেখো আমি এর মধ্যে ধনেপাতা ছিটিয়ে দিলাম একটু, আর টেস্ট কিন্তু দারুণ হয়েছে। আমি আমার বরকে একটু টেস্ট করতে দিলাম, ও বলল ফাটাফাটি। মানে নর্মাল রান্না এত সুন্দর হয়, না করলে তোমরা বুঝতে পারবে না। আর এটা কিন্তু শুধু কচু দিয়েও করতে পারো, কিন্তু গাজর দিয়েছি আমি আজকে, কিন্তু গাজর দিয়েও, গাজর কচু দিয়েও কিন্তু দারুণ লাগছে, দারুণ হয়েছে, জাস্ট অসাধারণ। তোমরা অবশ্যই করো, করে আমাকে অবশ্যই জানিও যে শিল্পা দারুণ একটা রেসিপি বলেছে। আর কেউ কি কোনোদিন ট্রাই করেছো এরকম কচু চিকেন? <laughs> তো অবশ্যই জানিও সেটাও, তোমাদের কেমন লেগেছে। তো রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই করো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপিতে কিংবা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো কিন্তু। আর আজকে যে দুটো রান্না করেছি আমি, মানে মৌরলা মাছ ভাজা আর এটা, জাস্ট জমে যাবে। খাওয়ার সময় যদি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর এবার দিয়ে দেবো এর মধ্যে চিকেনের পিস। একদম দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো অবশ্যই তোমরা বানিয়ে খেও। চলো আজকের মতো টাটা সবাই।